মহরমের এক তারিখ শাহাদ বরণ করেছেন হজরত অমর ফারুক রাজি আল্লাহ ও জাতি ভালো করে বুঝো মহরমের সম্মান নবীজির এতেকালের পরে না আসমান জমির সৃষ্টির দিন সেদিন থেকেই মহরম

তার আগে শাহ বরণ করেছেন হজরত চলতেছে আরবি নববর্ষের মাস মহারম কি মাস জাতি জাতি জানে না কি এ এ পহেলা বৈশাখ যেদিন তিরিশ টাকার এক পিস ইলিশ বেচা হবে এক হাজার টাকা যারা বেছে এরাও আলেম যারা কিনে খায় এরাও জল কি বুঝলেন ইলিশ খাওয়া জালেম পান্তা ইলিশ খাওয়া অনেক বরকত আমিও খাই কিন্তু ওই দিনই খেতে হবে তিরিশ টাকার ইলিশ এক হাজার এটা জরুন এটা গুণা আরেকদিন তারা উৎসব করবে আবার আসতে একটা গেছি আর একটা আসতেছি কি থার্টি ফার্স্ট নাইট এর পরের দিন আবার নববর্ষ ইংরেজি মুসলমানের নববর্ষ আরবি মহারম এ নিয়ে কথা নাই হ্যাঁ ওই কারবালার ঘটনা নিয়ে কিছু আলোচনা আছে আর খবর নেই ব্যাস আমাকে বলেন আমি এ বিষয়ে অনেক কথা বলতে চাইছিলাম ভুলে গেছি যে অল্প দুই মিনিট একটা কথা বলি কারবালার প্রান্তরের ঘটনা ঘটেছে রসুলের ইন্তেকালের একষট্টি হিজরি বলা হয় অর্থাৎ রসুলের ইন্তেকালের ষাট বছর প্লাস এর পরে ঘটছে কারবালার ইতিহাস মুহাররমের সম্মান আসমান জমিন সৃষ্টির দিন থেকেই শুরু সূরা তাওবা ইন্ন আদদাতা শুহুরি ইনদাল্লাহ 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবা'াতুন হুরুম বছরে মাস হবে 12টা Siddhanto kar Allah মাসের মধ্যে চার মাস হবে বড় দামি বড় সম্মানের মাস আল্লাহ বলেন আসমান জমিন যেদিন সৃষ্টি করেছি সিদ্ধান্ত সেদিন নিয়েছি বছরে মাস হবে বারোটা আর এই বারো মাসের মধ্যে চার মাস হবে বড় দামি মাস এক হলো রজব মাস আর তিনটা মাস হলো লাগানো হজের মাস মাঝখানে আগের মাস পরের মাস হজের মাস আগের মাস পরের মাস জুকাদা জুল হিজ্জা মহাররম আর রজব মহারমের এক তারিখ শাহাদাত বরণ করেছেন হজরত অমর ফারুক রাজি আলাম ও জাতি ভালো করে বুঝো মহাররমের সম্মান নবীজির কালের পরে না আসমান জমির সৃষ্টির দিন বরন করেছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুর বড় ভাই নাম কি আরে কথা কম না কেন হাসান রাদিয়াল্লাহু শাহাদাত বরণ করেছেন হুসাইন এবং হাসান দুই ভাইয়ের পিতার নাম কি হযরত আলী শাহাদাত বরণ করেছেন তার আগে শাহাদাত বরণ করেছেন ওসমান জি নুরাইন কে শাহাদাত পালন করেছেন হযরত ওমর বুঝেননি বুঝাইতেছি কাউকে আক্রমণের জন্য না হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত পালন হয় হাসান রাদিয়াল্লাহু আনহুটা হয় না কেন জবাব চাই হযরত আলী শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা নূর শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই ওমর ফারুকের শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই আপনি বাদ দিবেন আবু বকর আর নবীকে না রসুলের ইন্তেকাল শাহাদাতের ইন্তেকাল আবু বকরের ইন্তেকাল ও শাহাদাতের মর্যাদার ইন্তেকাল কারণ আল্লাহর জান্নাতে বিনা হিসাবে ঢুকার জন্য যত পথ আছে এর মধ্যে শ্রেষ্ঠ পথ হলো শাহাদাতের ইন্তেকাল বেঈমানের হাতে আঘাত পাইয়া শাহাদাত বরণ করেছেন ওমর ওসমান আলী হাসান হুসাইন কিন্তু কোন বেঈমানের হাতে আঘাত প্রাপ্ত হইয়া আমার রসুলের সাহাদা হয় নাই আবু বকরের শাহাদাত হয় নাই কিন্তু আল্লাহ তাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করেছেন কারণ এত বড় মর্যাদা ওমর পাবে ওসমান পাবে আলী পাবে আবু বকর পাবে না নবী পাবে না এটা হতে আল্লাহ তাদেরকেও দিছেন তাহলে যদি বলতেই চাই পর্যালোচনার ক্ষেত্রে আবু বকরের শাহাদাত বার্ষিকী পালন হবে কোন বছর

কেন আম্মা জান রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন হাসা হুসাইন কারবালায় যাইও না কিন্তু হুসাইন গেলেন কেন হুসাইন বলে আমি যাওয়ার কারণ কি আমি চাই এ দুনিয়ার মানুষ ইংরেজিদের গোলাম হতে চলছে মানুষকে আল্লাহর গোলামি বানাইতে হবে মানুষের গোলাম হতে পারবে না এই শৃঙ্খলা ঠিক রাখার জন্য চলে গেলেন কুফানগরীতে যুদ্ধ যখন চলে তখনও তার সন্তান একটা শাহাদাত বরণ করেছেন ঠিক সেই সময়ে ইতিহাস বলে হোসাইন নামাজে রক্ত হয়েছে নামাজ পড়েছেন কাজা করেননি এবার আপনাদের ফাইনাল প্রশ্ন বরফির আব্দুল কাদের জিলানি খাজা মাইনুদ্দিন চিস্তি আজমিনী কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি শাহজালাল শাহ পরান শাহ মকদুম খান জাহান আলী দিল্লিতে আসে নিজামুদ্দিন আউলিয়া এতগুলো যাদের নাম শুনাইলাম মুজাদ্দেদ আল আমাকে আপনারা বলেন এরা কি দাড়ি বিহীন ছিলেন না এরা নামাজ সারা ছিলেন না তাহলে আপনারা যদি বক্তুই দাবি করেন আপনাদের দাড়ি নাই কেন নামাজ নাই কেন হোসাইন রী আল্লাহ কারবালার প্রান্তরে নামাজ কাজা করেন নাই আপনাদের নামাজ নাই কেন অতএব আমি বলবো হোসাইনের ভক্ত তারা নামাজি যারা যারা নামাজ নাই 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 পর্দা আল্লাহর কোনো দিন আহলে বাইতের ভক্ত দাবি করার অধিকার নাই শাহজালালের ভক্ত বউয়ের ভাগ লইয়া আল্লাহর বিলে গেছে আর শাহজালাল আল্লাহর ভাগ লইয়া করে নাই আল্লাহে <named by God and mouldy>

বলি নাই আপনারা আমার লাগাইয়া হুজুর হইয়া মাদ্রাসায় যান স্কুল ছেড়ে দেন তাপলিগে যান যানি মাদ্রাসায় যান আপনারা পীরের কাছে যান একবারও বলছি বলি নাই বরং ফাইনাল বলে গেলাম অজুব পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো সেখানে থেকে রসুলের মহাব্বতের মালা গলায় পড়ো তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়িও পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই আর কোনো অজের দরকার নাই তুমি মনটাকে বুঝাইও ওরে মহান আমার মতো জেনারেল লাইনে পড়ুয়া যুবক ছেলেটা যদি পাঁচ অক্ত নামাজ পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে আমি কেন পারবো না আমার মতো যুবক কোনদিন পরে নাই মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়া রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে পাঁচ বেলার নামাজ পড়ে নাই বলো তোমার পায় হাত রেখে বলছি তুমি কেন পারো না তোমার মতো যুবক রেoverline পুলিশ মিডিয়ার চাকরি করে পাঁচ নামাজ পড়ে তুমি কেন পারো বাবা নিজের বিবেকটাকে একটু প্রশ্ন করো পর্দারের আম্মা জাম বোনেরা আপনার মতো কত মা এই মাদক দিয়ে এলাকার মধ্যে এখনো পাওয়া যাবে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর প্রচেষ্টা করে মোবাইলে সময় নষ্ট করে না এর আম্মা যান আপনারা কেন পারবেন না ও বোনেরা আপনার মতো কত বোন লেখাপড়া করে

চাইছে আমি নেশা পান করব নেশা পান করেছি মনে ใจছে মা বাবা সাথে বেয়াদবি করব করেছি মনে চাইছে শিক্ষকের সাথে বেয়াদবি করব করেছি মনে চাইছে আলেমদের বিরোধিতা করব করেছি ও আল্লাহ বুঝতে পারি নাই আজকে থেকে তওবা করতে চাই আমার মতো যুবক যদি জিনারেল লাইনে তাকিয়ো দ্বিনের উপরে নবীর আদর্শ মেনে চলে আমিও তৈরি হয়ে গেলাম আর নামাজ সর্বনা দাড়ি কাটব না বিপর্দায় চলব না মা বাবা সাথে বেয়াদবি করব না শিক্ষকে সাথে বেয়াদবি করে বর্ত আনিব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা আদর্শ মেনে জীবন চালাবো নামাজ পড়ব দাড়ি রাখবো পর্দা করবো ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি অন্তরে না থাকে খাঁটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন